ওই শয়তান জিন শয়তানও শয়তান হতে পারে মানুষ শয়তানও শয়তান হতে পারে বলতে পারে তুমি এত বড় পাপি তুমি মাধ্যম ছাড়া লিঙ্ক ছাড়া ওয়াস্তা ছাড়া আল্লাহর কাছে দোয়া করতে পারবে না তাই হুজুরের কাছে যাও পীরের কাছে যাও পীর আর হুজুরের মাধ্যম দিয়ে আল্লাহর সাথে দোয়া করা আরে আল্লাহকে পীরের বাপের হ্যাঁ আল্লাহকে হুজুরের বাপের পৈতৃক সম্পত্তি না আল্লাহ আমারও আল্লাহকে একটু নিজের দাবি করার অধিকার রাখিয়েন আল্লাহকে নিজের দাবি করার অধিকার রাখেন যে আল্লাহ আপনারও আল্লাহ আপনারও সৃষ্টিকর্তা আল্লাহ আপনারও পালন আল্লাহ হিন্দুরও সৃষ্টিকর্তা হিন্দুর পালন যে নাস্তিক প্রত্যেক দিন আল্লাহকে গালি দেয় ওই নাস্তিককেও খাওয়ায় আল্লাহ রব্বুল আলমিন এই জগৎ ওই জগৎ উভয় জগতের পালন হার প্রতিপালক পালন হচ্ছেন আল্লাহ সানা অতএব আল্লাহর নিকটে চাইতে কোনো লজ্জা নেই মানুষ রূপী আর জিনরূপি শয়তান আপনাকে বুঝাবে যেন আপনি সরাসরি আল্লার নিকটে দোয়া না করেন হুজুর দোয়া করে দেন না আমার বাপ মারা গেছে হুজুর জামাতের পর এই ফরজ সালাতের জামাতের পর দোয়া করল না হুজুরের উপর খুব রাগ জামানাচার শেষে হুজুর কবরের পাশে গিয়ে দোয়া করল না হুজুরের উপর খুব রাগ ইসলাম কি ভাড়াটে ধর্ম ইসলাম কি ভাড়াটে ধর্ম যে টাকা দিয়ে ভাড়া করে দোয়া করাতে হবে আমার কথার উত্তর দেন না কেন ইসলাম কি ভাড়াটে ধর্ম আমি এখনি বললাম যে আসমানের নিচে জমিনের উপরে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি আসমানের নিচে জমিনের উপরে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত যেমন সারা সালাত আদায় করেছে যেমন আল্লাহ রাসুল সালাত আদায় করেছে এই জন্য আল্লাহ পাঁচ বার আপনার উপর সালাত ফরজ করে দিয়েছেন সালাত মানে দুয়া সালাত শব্দের শাব্দিক অর্থই দোয়া সালাত মানে মোনাজাত সালাত শব্দের শাব্দিক অর্থ মোনাজাত সালাতের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সবই মোনাজাত মোনাজাত শুরু হবে তাই আল্লাহ বাইদ বাই নিয়ে এটাও মোনাজাত আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন প্রশংসা করে নিয়ে এহদেনা সেরাত মুস্তাকিম এটাও মোনাজাত বিতাহলিল পাঠ করে রুকু থেকে উঠে আল্লাহর প্রশংসা করে শেষদায় গিয়ে পৃথিবীতে মানুষ সবচেয়ে নিকটে থাকে আল্লাহর কখন পৃথিবীতে মানুষ আল্লাহর সবচেয়ে নিকটে থাকে যখন মানুষ শেষদায় থাকে ওই সময় যা চাওয়ার আল্লাহর নিকটে চাইতে পারবেন ওই জন্যই সালাত কোরআনের আয়াত ব্যতীত সবই শেষদায় পড়া যায় এইভাবে পুরো সালাত চলতেছে এবার সালাম ফিরানোর পূর্বে যত দোয়া আপনার জানা আছে সব দোয়া আপনি পড়তে পারবেন কেননা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া করার আল্লাহর সাথে মোনাজাত করার সালাতের চাইতে বড় কোনো মাধ্যম পৃথিবীতে নাই এবার যখন আল্লাহ আকবর বলে সালাত শুরু করেছিলেন মানে মোনাজাত শুরু হয়েছিল কি শুরু হয়েছিল বলেন তো এটি সবাই বলেন কি শুরু হয়েছিল এবার যখন আসসালাম আলাইকুম বলে সালাম ফিরলাম তখন কি শেষ হয়ে গেল জোরে বলেন কি শেষ হয়ে গেল মোনাজাত শেষ হয়ে গেল এখন কোনো হুজুর যদি বলে কোনো মানুষ যদি বলে যে এই হুজুর খুব খারাপ মোনাজাত করা না তাহলে আমি বলবো ওকে আরও দশ বছর পড়তে হবে এটা জানার জন্য যে আসসালামু আলাইকুম দিয়ে মোনাজাত শেষ হয়ে গেল সে জাহেল সে অজ্ঞ সে মূর্খ যে সে এখনো জানে না যে সালাতি মোনাজাত পৃথিবীতে মোনাজাতের এত বড় মাধ্যম আর নাই সালাত যত বড় মাধ্যম আল্লাহ আকবর দিয়ে সালাতের মোনাজাত শুরু হয়েছে আসসালাম আলাইকুম দিয়ে মোনাজাত শেষ হয়ে গেছে এত বড় মোনাজাত এত বড় দামি এত গুরুত্বপূর্ণ এত সুন্দর মোনাজাত পৃথিবীতে আর নাই আল্লাহকে ডাকারের চেয়ে বড় মাধ্যম পৃথিবীতে আর নাই এই জন্য সালাতুল জানাজা মানে কি জানাজা মানে লাশ মৃত ব্যক্তির লাশ আর সালাত মানে দুয়া দুয়া মানে মোনাজাত মানে মৃত ব্যক্তির জন্য দুয়া করার সালাত মৃত ব্যক্তির জন্য মোনাজাত করার সালাত এই জন্য সালাতুল জানাজা যায় আল্লাহ আকবর সুরফ আতেহা আল্লাহ আকবর দরুদ শরীফ আল্লাহ আকবার যে মুখস্থ দুইটা দোয়া আছে আল্লাহম্মির হামু আফানু আল্লাহম্মির মাইতে না এই যে দুইটা দোয়া আছে এই দুটো দোয়া কার জন্য ওই মৃত ব্যক্তির জন্য আমাদের সবার জন্য এই সালাতটা দেওয়াই হয়েছে ওই ব্যক্তির জন্য দোয়া করার জন্য যে সামনে আছে এবার যখন আসসালাম আলাইকুম বলা হলো জানাজার সালাতে তখন কি শেষ হয়ে গেল মোনাজাত শেষ হয়ে গেল যে বলবে কবরের পাশে গিয়ে মোনাজাত করা লাগবে ওকে যদি জাহেল প্রমাণ করতে না পারি তো আপনার এই আলাদিপুরের মাটিতে এই গ্রামে আমি আর কোনোদিন আসবোই না ওকে আরো দশ বছর পড়তে হবে বেটা মোনাজাত শেষ হয়ে গেল তুমি কেন সারা পৃথিবীর সকল হুজুর সকল আলেম মিলে যদি কবরের পাশে দাঁড়িয়ে দোয়া বানাতে থাকে সারা পৃথিবীর সকল আলেম মিলে যদি কবরের পাশে দাঁড়িয়ে দোয়া বানাতে থাকে তো মুহাম্মদ যে দোয়া শিখিয়ে দিয়ে গেছেন মৃত ব্যক্তির জন্য অর্চে ভালো দোয়া বানাতে পারবে না কেয়ামত পর্যন্ত যদি কবরের পাশে দাঁড়িয়ে বানানোর চেষ্টা করে তো আল্লাহর রাসুল যে দোয়া শিখিয়ে দিয়ে গেছেন অর্চে ভালো দোয়া বানাতে পারবে না সেটা এখনো বুঝেনি যে সালাত মানে মোনাজাত এই যে একসাথে হাত তুলে দোয়া করার বেদাত এই বেদাত সমাজে ঢুকে দুইটা সুন্নাত উঠিয়ে দিয়েছে কয়টা সুন্নাত সমাজ থেকে উঠিয়েছে এই একটা বেদাতের কারণে সমাজ থেকে দুইটা সুন্নাত উঠে গেছে এক মানুষ ভুলে গেছে যে সালাতের মধ্যে দোয়া করতে হয় ভুলে জাননি আপনারা সবাই ভুলে গেছে কেউ জানে না যে সালাতের মধ্যে দোয়া করতে হয় সালাত যে দোয়া করার মাধ্যম কেউই জানে না আল্লাহ রাসুল সালাতে দোয়া করলো সারা সালাতে দোয়া করলো আমরা রাত দিন বিপদ আপদ থেকে মুক্তি পাচ্ছি সালাতের মধ্যে দোয়া করে মানুষ ভুলেই গেছে যে সালাতের মধ্যে দোয়া করতে হয় জানেই না কেন ভুলে গেছে ওই যে সালাতের পরে একসাথে হাত তুলে মোনাজাত শুরু হয়েছে ওই একটা বেদাত এত বড় একটা সুন্নাত এত বড় একটা নেয়ামত থেকে মুসলিম উম্মাহকে দূরে রেখেছে যে সালাতের মধ্যে দোয়া করতে হয় সালাত দোয়া করার মাধ্যম এই মহান থেকে দূরে রেখেছে আমার চ্যালেঞ্জ থাকলো আপনি যে বিপদেই পড়েন শুধু দুই রাকাত করে দেখবেন আপনার বিপদ দূর হয়ে যাবে এরকম বহু বহু বিপদে বিপদে আমি আমি জীবনে জীবনে পড়েছি পড়েছি দুই রাকাত সালাত সালা তাদাই করার মাধ্যমে আল্লাহ সেই বিপদ থেকে উদ্ধার করেছেন আমি দেখেছি আমার আম্মাকেও যখনই যে বিপদ হোক না কেন বিপদের কথা শোনার সাথে সাথে এক সেকেন্ড দেরি হয় না সাথে সাথে মনে হয় রোবটের মতো রোবটকে অর্ডার দেওয়া আছে রোবটের মতো রোবটকে অর্ডার দেওয়া আছে যে বিপদের সংবাদ সোনামাত্রই রোবট যেমন অর্ডার দেওয়া থাকে শোনা শুনামাত্রই চট করে অজুখানায় অজু শেষ করে দুই রাগাত সালাত আর এক সালাতের বরকতে বিপদ দূর হয়ে যায় আল্লাহ আকবর কেন আল্লাহকে ডাকার এর চেয়ে বড় মাধ্যম পৃথিবীতে নাই এ একটা জঘন্য বেদাত নিকৃষ্ট বেদাত মুসলিম উম্মাহকে সালাতের মতো মহান এবাদত আল্লাহকে ডাকার এত বড় সুযোগ আল্লাহকে ডাকার এত বড় মাধ্যম আল্লাহকে ডাকার এত বড় পদ্ধতি আল্লাহকে ডাকার এত বড় সুযোগ মাধ্যম পদ্ধতি থেকে অজ্ঞ জাহেল মূর্খ করে রেখেছে দূরে রেখেছে এত বড় নিয়ামত থেকে বঞ্চিত করে রেখেছে মানুষ জানেই না যে সালাতের কত পাওয়ার মানুষ জানেই না সালাতের কত শক্তি তাই মানুষ সালাত শেষ হয়ে গেলে বলে যে দোয়া করো দোয়া করার সালাতের মধ্যে পাগল কত বড় নিয়ামত থেকে আপনি বঞ্চিত অনেক বড় বিশাল নিয়ামত থেকে আপনি বঞ্চিত সালাতের নিয়ামত থেকে বঞ্চিত আপনি সালাতের মধ্যে যে দোয়া করতে হয় এই নিয়ামত থেকে বঞ্চিত কেননা সালাতের পরে যে মোনাজাত আছে আজ থেকে সংশোধন হন আমি আপনাকে খোটা দিয়ে নয় আঘাত দিয়ে নয় আপনার দিনী ভাই হিসেবে বলতে চাই পরীক্ষা করে দেখুন সালাত দোয়া করার কত বড়ো মাধ্যম ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবেই হবে ইনশাল্লাহ আর একটা কী সুনাত উঠে গেছে এখন সালাম ফিরানোর পরে যত কোরআন এবং হাদিস যত হাদিসের গ্রন্থ আছে সব হাদিসের গ্রন্থে সালাম ফিরানোর পরে জিকির আজকার তাসবি তাহলিল নাস ফালাক এখলাস আয়াতুল কুরসি এগুলোর কথা আছে আলহামদুলিল্লাহ সুবাহান আল্লাহ আল্লাহ আকবার অধিকাংশ রেকয় রেওয়ায়াত বর্ণনা এগুলো সংক্রান্ত যে সালাম ফেরানোর পর কি করতে হয় জিকি রাজগার তাসবি তাহলিল পড়তে হয় তো সমাজে যখন একসাথে হাত তুলে দোয়া ঢুকেছে তখন আর কয়জন তাসবি পড়ে কয়জন জিকির করে সালামের পর বসে থাকে বলেন সালামের পর দোয়া করে হাত বলে সুন্নাত শুরু শেষ কোনো তাসবি নাই কোনো তাহলিল নাই কোনো জিকির নাই আজকার নাই জানেই না ভুলে গেছে সমাজ থেকে উঠেই গেছে তাহলে এ একটা বেদাত কত খারাপ কত জঘন্য কত নিকৃষ্ট যে আপনাকে বড় বড় দুই দুইটা নিয়ামত থেকে বঞ্চিত রেখেছে এক সালাতের মধ্যে যে দোয়া করতে হয় এ নিয়ামত থেকে বঞ্চিত রেখেছে সালামের পরে যে জিকির আসকার করতে হয় তসবি তাহলিল করতে হয় নাসফালাকে এখলাস পড়তে হয় আয়াতুল কুরসি পড়তে হয় আল্লাহ আকবর সুবাহ আল্লাহ আলহামদুলিল্লা আলাহাল্লাহ পড়তে হয় এই সকল এবাদত থেকে আপনাকে দূরে রেখেছে বঞ্চিত করে রেখেছে তাই এই ধরনের জঘন্য নিকৃষ্ট বেদাতকে সমাজ থেকে উৎখাত করতেই হবে এটা আপনার দায়িত্ব আমি আপনার দিনই ভাই হিসেবে বলে গেলাম আপনার কল্যাণ চাই আপনাকে জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যেতে চাই আপনার সাথে ধোকা দিতে চাই না আপনার কামি, আপনার বন্ধু আপনাকে আঘাত দিতে চাই না আপনি বিশাল বিপদে আছেন এক বেদাত নিয়ে আল্লাহকে ভয় করে এই বেদাত থেকে ফিরে আসার চেষ্টা করুন অনেকই অনেক সময় শয়তান আপনাকে ধোকা দেবে আরে তুই তো জীবনে কোনো দিন নামাজই পড়িস তুই তো রোজাই রাখিস না তুই তো মদ সিগারেট গাঞ্জা খাস তুই আবার কি আল্লাহর কাছে দোয়া করবি এটা শয়তানের ধোকা কথা কি বুঝতে পারছেন আপনি যত বড় গুনাহাগার হন না কেন যত বড় পাপিষ্ঠ হন না কেন যত বড় পাপিষ্ঠ গুনাহাগার হন না কেন পাপ দিয়ে আপনার দুনিয়া ভর্তি হয়ে থাক তবুও দিন শেষে আপনি কার বান্দা আরে আল্লাহর এরিয়া থেকে আপনি কোথাও যেতে পারবেন আসমান জমিনের মানুষ যেখানেই যাক না কেন ওটা কার রাজত্ব আল্লাহর রাজত্ব দিন শেষে আপনার জীবন মৃত্যুর মালিককে দিন শেষে আপনাকে খাওয়াইকে দিন শেষে আপনাকে ছায় কার জমিনের আছেন কার আলো ভোগ করতেছেন অতএব মদ খান গাঞ্জা খান বিড়ি খান সিগারেট খান যত বড় গুনাগার হন না কেন আল্লাহর নিকটে ফিরে আসতে কোনো লজ্জা নেই যে আপনাকে লজ্জা দিচ্ছে সে শয়তান